অন্যদিকে টাইব্রেকে গ্রিসকে পাঁচ তিন গোলে হারিয়ে প্রথমবারের মতো কোয়ার্টার ফাইনালে উঠল কোস্টারিকা। ম্যাচের বায়ান্ন মিনিটে ব্রায়ান রুইসের গোলে এগিয়ে যায় কোস্টারিকা, কিন্তু খেলার শেষ মিনিটে গ্রিসকে সমতায় ফেরান পাপাস্তোপোলোস। অতিরিক্ত ত্রিশ মিনিটে কোনো দল আর গোল না পাওয়ায় পেনাল্টি শুটে নির্ধারিত হয় ম্যাচের ভাগ্য। এর ফলে কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ডসের মুখোমুখি হবে কোস্টারিকা। দেখুন মাহবুব কবির চপলের রিপোর্ট।
Mitroglou.
পুরো ম্যাচে একবারই নাভাসের হাত ফসকে গেল Brazuca, আর সুযোগ কাজে লাগাতে ভুল করলেন না পাপান্থোপুলোস।
Papastathopoulos lets it run. Great save. There's the equaliser. There is the equaliser.
খেলার শেষ মিনিটে গ্রিসকে সমতায় ফেরালেন তিনি। ওই এক গোলের স্বপ্ন ভাঙে মধ্য আমেরিকার দেশটি। খেলা গড়ায় টাই ব্রেকারে। দারুণ নিশানায় এক এক করে তিন গোলে করলেন দুদলের খেলোয়াড়রা। হৃদস্পন্দন আরও বাড়তে থাকে দুদলের সমর্থকদের। কোন দল যাচ্ছে কোয়ার্টার ফাইনালে? ক্যাম্পবেল চতুর্থ গোল করলেও গেকাসের শটে যেন ভর করল না গ্রিক দেবতা।
Brilliant save.
বল ঠেকিয়ে কোস্টারিকাকে জয়ের আনন্দে ভাসালেন নাভাস।
That's with an extraordinary save here.
উমানিয়া পঞ্চম গোলটি করলে প্রথমবারের মতো কোয়ার্টার ফাইনালের স্বাদ পায় underdog Costa Rica.
Uncharted waters for Costa Rica.
এর আগে ম্যাচের প্রথমার্ধে একুশ মিনিটে ক্যাম্পবেলকে ডিবক্সের ভেতরে ফাউলের বাঁশি বাজান রেফারি, কিন্তু ফ্রিকিকের নির্দেশ দেন ডিবক্সের লাইন থেকে।
Oh. Well, there were one or two appeals for a penalty. Uh,
সুযোগ আসে গ্রিসেরও।
it's away from goal.
সাঁইত্রিশ মিনিটে সালপিডিসের শট থেকে নিশ্চিত গোল বাঁচান Navas.
Well, how did Salpas is so highly rated?
বান্ন মিনিটে গোলের দেখা পায় পিন্টু লুইসের শিষ্যরা। বোলানোসের বাড়ানো বল প্লেসিং শটে দলকে লিড এনে দেন অধিনায়ক রুইস, যাতে দর্শক বনে যান গ্রিসের গোলরক্ষক কার্নেজিস।
Exactly where he was, what he was doing. Knew exactly where he was placing the ball.
দু মিনিট পরই বক্সের ভেতর টুরসিডিসের বল হাতে লাগলেও penalty বঞ্চিত হয় Costa Rica.
Just after the goal, there was a potential hand.
আর এ নিয়ে কটাক্ষ করায় side বেঞ্চের গ্রানাডোসকে হলুদ কার্ড দেখান Referee.
Costa Rica could well have had a penalty there. The referee missed that.
ছেষট্টি মিনিটে চালোভাসকে foul করে লাল Card দেখেন কোস্টারিকার ডুয়ার্টি।
He's pointing, I think, to...
এছাড়াও দু দলের আরও সাত খেলোয়াড়কে হলুদ কার্ড দেখান অস্ট্রেলিয়ার referee Benjamin Williams.
And he's off. Two minutes, twenty-one minutes of the game by Samaris and a yellow card
Costa Rica দশ জনের দলে পরিণত হলে আক্রমণের ধার বাড়ায় সান্তোসের শিষ্যরা।
for South Africa four years ago.
শেষ মিনিটের গোল ছাড়াও ম্যাচের Injury সময়ের গোলের সুবর্ণ সুযোগ মিস করে আক্ষেপ বাড়ায় গ্রিকরা।
Torosidis. Oh, Mitroglou almost wins it.
ম্যাচের অতিরিক্ত সময়েও কোনো দল গোল না পাওয়ায় টাইব্রেকে জয় দিয়ে শেষ আট নিশ্চিত করে র্যাঙ্কিংয়ে আটাশ নম্বরে থাকা Costa Rica.
Tarica are safely through.
Mahbub Kabir Chapal, A T N Bangla.